বিশ্বের দশটি খ্রিস্টান দেশ এবং কোন দেশগুলোর খ্রিস্টান জনসংখ্যা সবচেয়ে বেশি তা আজকের এই ভিডিওতে জানব। মার্কিন যুক্তরাষ্ট্র দুশো তিরিশ মিলিয়নেরও বেশি খ্রিস্টান। ব্রাজিল একশো আশি মিলিয়নেরও বেশি খ্রিস্টান। মেক্সিকো একশো দশ মিলিয়নেরও বেশি খ্রিস্টান। রাশিয়া একশো মিলিয়নেরও বেশি খ্রিস্টান। ফিলিপাইন পঁচাশি মিলিয়নেরও বেশি খ্রিস্টান। নাইজেরিয়া আশি মিলিয়নেরও বেশি খ্রিস্টান। চীন সত্তর মিলিয়নেরও বেশি খ্রিস্টান। কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র তেষট্টি মিলিয়নেরও বেশি খ্রিস্টান। জার্মানি পঞ্চাশ মিলিয়নেরও বেশি খ্রিস্টান। ইথিওপিয়া চার কোটি পঞ্চাশ লক্ষেরও বেশি খ্রিস্টান। সবাইকে জয় যিশু। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ। আমিন।